অ্যালার্জির সমস্যা দিন দিন বেড়েই চলেছে। হাঁচি, চুলকানি, শ্বাসকষ্ট এসব থেকে মুক্তি পেতে আপনাকে কিছু খাবারের ব্যাপারে সতর্ক থাকতে হবে। চলুন জেনে নিই কিভাবে অ্যালার্জি বাড়ে এমন খাবার এড়িয়ে চলবেন। সাধারণ অ্যালার্জিজনিত খাবার চিহ্নিত করুন। দুগ্ধজাত খাবার, বাদাম, গ্লুটেন, সি ফুড, ডিম, সোয়া এগুলোর প্রতি অনেকের অ্যালার্জি থাকতে পারে। যদি সন্দেহ থাকে তাহলে ধাপে ধাপে খাবার বাদ দিয়ে দেখুন কোনটি সমস্যা করছে। প্রসেসড ও ফাস্ট ফুড কম খান। প্রসেসড ফুডে থাকে কৃত্রিম রং, প্রিজারভেটিভ ও অতিরিক্ত সোডিয়াম, যা শরীরে অ্যালার্জির প্রতিক্রিয়া বাড়াতে পারে। তাই যতটা সম্ভব ঘরে তৈরি খাবার খাওয়ার অভ্যাস করুন। ফুড লেবেল পড়ুন। প্যাকেটজাত খাবার কেনার আগে তার উপাদান তালিকা ভালোভাবে দেখুন। অ্যালার্জেন ইনগ্রিডিয়েন্ট লেখা থাকলে এড়িয়ে চলুন। বিশেষ করে গ্লুটেন, ল্যাকটোজ, MSG যুক্ত খাবার সতর্কতার সঙ্গে নির্বাচন করুন। ইমিউনিটি বাড়ান। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ালে অ্যালার্জির প্রভাব কমবে। তাই খাদ্যতালিকায় যোগ করুন ভিটামিন সি, দইয়ের মতো প্রোবায়োটিক খাবার, হলুদ, আদা, ওমেগা-3 সমৃদ্ধ খাবার। খাবার ডায়েরি রাখুন। কোন খাবার খাওয়ার পর সমস্যা হচ্ছে তা নোট করুন। এতে সহজেই বুঝতে পারবেন কোন খাবার আপনার শরীরের জন্য ক্ষতিকর। চিকিৎসকের পরামর্শ নিন। যদি অ্যালার্জির সমস্যা দীর্ঘস্থায়ী হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। প্রয়োজনে অ্যালার্জি টেস্ট করিয়ে নিন, যাতে সঠিকভাবে বুঝতে পারেন কোন খাবার আপনার জন্য বিপজ্জনক। অ্যালার্জি কমানোর জন্য শুধুমাত্র ওষুধ নয়, সঠিক খাদ্যাভ্যাসও জরুরি। তাই সাবধানে খাবার বেছে নিন, সুস্থ থাকুন। অল্প খেয়ে কিভাবে পেট ভরানো যায় জানতে ওপরের ভিডিওটি দেখুন আর কঠিন রোগের হাত থেকে সহজে বাঁচার টিপস পেতে নিচের ভিডিওটি দেখুন।